ওনাদেরকে মামলাতে যেহেতু আজকে সাত দিন রিমান্ড চাইছে এবং আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে, এটা আমি মনে করি আইনজীবী হিসাবে যে এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি এবং আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি। কারণ তার যে স্বজন তারা আমাকে বিষয়টা অবগত করছে, তারপর আমরা আদালতে কাগজপত্র দিয়েছি, তা কাগজপত্র দেখার তো সুযোগ হয় নাই তাড়াহুড়া করে, আমরা এটা তার পরবর্তীতে আদালতে সাবমিশন রেখেছি।
জি। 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 জি।
আরেকটা হচ্ছে এই মামলায় বাদী নিজে বলেছেন যে আজকের যে আসামি তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিন
হুম। হুম।
চাচি, যে তারা এগারো নম্বর এবং বাইশ নম্বর এজাহারভুক্ত আসামি, কিন্তু এটা ভুলবশত তারা হয়েছে, যে কোনো উপায়ে সেটা এই মামলা তাদেরকে সম্পৃক্ত হয়েছে, কিন্তু এই মামলায় তারা সম্পৃক্ত না, সেই জন্য তারা একটা বাদী একটা হলফনামা দিয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং এবং আজকে বাদী পক্ষে আইনজীবী যে কথাগুলো বলছেন যে জোর জুলুমে তাকে ব্ল্যাকমেল করে, কথাটা সঠিক না।
আচ্ছা। হুম।
কারণ হচ্ছে কি, উনি স্বেচ্ছায় হলফনামা দিয়েছেন, আর হলফনামাটা যখন জমা দেয় তখন আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিতে হয়।
হুম।
তাহলে ম্যাজিস্ট্রেটের সামনে যখন উনি জবানবন্দি দিয়েছেন তখন তো স্বেচ্ছাই দিয়েছেন, তাই না?
হুম। হুম।
এটা তাহলে এখানে জোর করে বা ফোর্স করে বলার কোনো অপেক্ষা রাখে না। সুতরাং যেহেতু মামলার বাদী উনি, সেক্ষেত্রে উনি হলফনামা দিয়ে বললেন এই যে এই দুইজন আসামি ভুলবশত হয়েছে, কোনোভাবে আমি এই দুইজন আসামি জামিন পাইলে বা মামলা থেকে অব্যাহতি পেলে, খালাস পাইলে আমার কোনো আপত্তি নাই। তাহলে এই মামলায় কিভাবে আমাকে গ্রেপ্তার হয়, আর এই মামলায় কিভাবে আমাকে রিমান্ড দেয়, এই মামলায় কিভাবে আদালতে চলতে পারে, সেটাই আমি প্রশ্ন। আমি আমি দেখেছেন যে আমি যখন প্রেস ব্রিফিং দিয়েছি আমি বলেছি যে মামলায় চলতে পারেন, তাই না?
হুম। হুম।
এটা কারণ নিজের হলফনামা আছে, সরাসরি ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত স্টেটমেন্ট দিয়েছে। তো সুতরাং ওনাদেরকে মামলাতে যেহেতু আজকে সাত দিন রিমান্ড চাইছে এবং আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে, এটা আমি মনে করি আইনজীবী হিসাবে যে এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি এবং আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি।
আচ্ছা।